কয়দিন আগে আমি চুল কাটতাম গেছিলাম কুমিল্লা রানির বাজার, সেলুনের ফলারা হিন্দু, যেটা আমার চুল কাটে, তা কয় যে হুজুর আমি আপনার কলমাটা ফাড়ি। আমি কই কসান? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আমি যদি পুরা মুসলমান হয়ে গেছে গা, কয় না এটা শিখছি এমনি। হীরাপুরের মানুষ হিন্দু সেলুনের লোকটা সে লা ইলাহা ইল্লাল্লাহ পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখস্থ, কিন্তু সে মুসলমান হবে না, কারণ এটা সে অন্তরও বিশ্বাস করে না, কাজও প্রমাণ করে না, ঠিক কিনা? কি লাভ? কয়টা আবাদত করছি আমরা, আচ্ছা না হইলে করছি আর কি, এটি আবার কবুল হইছে নাকি? আমরা মসজিদের ঢুকাশে আমরা তারা যেই নামাজ পড়ে কবুল হইছে নি এটা আল্লাহ জানে। আমরা নামাজের কোনো নমুনা আছে, এটা আগামাতা আছে? নামাজ কবুল হইতো কেমনে? তুমি কও এত নামাজ পড়ি, নামাজ দিছিলা তোর না ধরবো কেমনে? তুমি যে টুপিটা মাথার দিয়ে মসজিদে ঢুকছো সুদের টেহাই কিনা, ঠিক কিনা কও? সুদের টেহা দিয়া টুপি কিনা, ঘুষের টেহা দিয়া লুঙ্গি কিনা, কস কাটতে কাটতে আরেকবার আর ক্ষেতের লাইনের ভিতরে ঢুকিয়া হেই ক্ষেতের ধান দিয়া চাউল বানাইয়া ভাত খাইয়া আল্লাহ দেখিয়া না কিছু করছে না, অন্য কেউ হইলে তো লাথি দিয়া বাইরে হালাই দিল না, হলো ডিসকোয়ালিফাইড, তুই লাল কার্ড, মাঠের বাইরে গিয়া খেয়ে থাকেন যে। আল্লাহ দেখিয়া না আপনারা মায়া করেও, আল্লাহ দেখে আপনারা মায়া করে। তাহলে আমরা যেই কাম করি নাকি মানুষের কাম নিবেন। আজ যা সকাল থেকে এই পর্যন্ত কি তা করছেন, যার যারটা তেতে নিলাম, আমার জিগানের দরকার কি, কোনের দরকার কি? আপনার আপনি জানেন না, আপনি স্বীকার করেন না আর কি। পাঞ্জাবি টাঞ্জাবি গাও দিয়া ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া সাজ্জা সূর্য বেড়ায় বার হয়, মনে হয় যেন আল্লাহর অলি বার হইছে। বাটফারের হেডকোয়ার্টার, কথার স্টেশন নেই, কামের স্টেশন নেই। বাংলাদেশের দুর্দশা হইল আরো সবচেয়ে বেশি টপ টু বটম, সব জায়গায় মিথ্যার সয়লাভ। সে যত বড় মিছা কথা কইতে পারবো কেউ হইলো বাংলাদেশের বড় নেতা, ঠিক কিনা কও? কত ফিস সাহেব দেখবা গৈরের লোকে জাহান নামও গেছে গা, বিচাইরও পাইতা না। যেই ফিস সাহেবে তোমার আশা দিয়া রাখছে তোর একটা লাইন গেট করা, হ্যাঁ বাটারে দেখবা ফেরেস্তায় লাইন গেট করে লাইছে। দাদা ফাঁক নামি আলাপের জায়গা পাও না, নিজের হুব্বা থাকতো না কেয়ামতের ময়দান। আরে কথা দেখা মনে পড়ছে না, কইলে যাবে আপনার খুশির লেগে কথা ছাড়ন যেত না। এবার একটা কন্যা মোবাইলটা কুতুরা ইয়া করতো, এটা মোবাইল হইছে এবার, আর কি ওর মোবাইল নাই। কয়বার ডাক দিছি মোবাইলের কথা, কয়বার কইছি বুঝাইয়া বুঝাইয়া, অভ্যাস খারাপ হইয়া গেছে গা। ওই সারা রাত টিপতে টিপতে এখন আর ভাল লাগে না, আঙ্গুলটি কিতা জানি কিতা জানি করে। ওই হাতার মতো কথা তো একটা মনে পড়ছে, দেখি কইলিতাম রে। ওই সুরে বিলে যেদিন চুরি করতে না পারে, এহেন তো হ্যাঁ অনেক ঘরের ভিতরে ডেক দেখছিল আরে সারে বউয়ে কয় কি তা কয় অভ্যাসটা, অভ্যাসটা সিফাত নিয়ে রাখেন, অভ্যাস হলো হইছে। এবারে বোধ আমার মাহফিল নতুন, বুঝে না ফকট হলো এটা আমিন কম। তাইলে যেই কথাটা কইতাম না ইসলাম, তাইলে দুনিয়ার সরকার আরেক বেড়ায় দাবি করলে সরকার বাড়ির তারা মানে না। আমরা মুসলমান কইলে মুসলমান হয়েছে কি, আমি বিষয়টা তো সোজা না। মুসলমান হওয়ার জন্য সর্বপ্রথম যেটা লাগবে লা ইলাহা মুহাম্মাদুর, এটা মুখে বলা শেষ মুসলমান নাকি? এটা কইয়া যদি আপনি মুসলমান হয়ে কিতেন পারতেন। কয়দিন আগে আমি চুল কাটতাম গেছিলাম কুমিল্লা রানির বাজার, সেলুনের ফলারা হিন্দু, যেটা আমার চুল কাটে, তা কয় যে হুজুর আমি আপনার কলমাটা ফাড়ি। আমি কই কসেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আমি যদি পুরা মুসলমান হয়ে গেছে গা, কয় না এটা শিখছি আপনি মুসলিম। হীরাপুরের মানুষ হিন্দু সেলুনের লোকটা সে লা ইলাহা ইল্লাল্লাহ পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখস্থ, কিন্তু সে মুসলমান হবে না, কারণ এটা সে অন্তরও বিশ্বাস করে না, কাজও প্রমাণ করে না, ঠিক কিনা? সহজ হিসাব। মুখে উচ্চারণ করার নাম ইমানদার না। এই কলমা শরীফকে তিনটা কাজ করতে হবে। এক নম্বরে মুখে স্বীকৃতি দিতে হবে, দুই নম্বরে অন্তরে বিশ্বাস করতে হবে, তিন নম্বরে এই কলেমা অনুযায়ী আমলে পরিণত করতে হবে, ঠিক কিনা? সাংঘাতিক বিষয়। তাইলে আপনি কেন মুসলমান হইলেন? হিন্দু কেন মুসলমান কলমা পড়ার পরেও হইল না? আপনি কেমনে মুসলমান হইলেন? আপনি দাবি না করেন মুসলমান, আসলে আপনি মুসলমান হইছেন কিনা এই গ্যারান্টি এখনো আপনি পান নাই, ঠিক কিনা?
হিন্দু কলমা পড়ার পরে ওই কলেমা অনুযায়ী যদি তার আমল না করে তারে যেমন মুসলমান কয় না, মুসলমানের সন্তান কলমা পড়ার পরে ওই অনুযায়ী যদি আমল না করবে তাহলে তাইলে তারেও মুসলমান বলা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আরো সহজ করে তে মুখে কইছে ওই সেলুনের হেতে লা ইলাহা মুহাম্মাদুর, সেলুনতে এই কথা কইছে, কইয়াতে মূর্তির সামনে গিয়া দুর্গা পূজা দিছে, সরস্বতী লক্ষ্মী কালী পূজা, তে মূর্তির সামনে গিয়া নম নম করছে। তাইলে তে মুখে কলমা পড়ার পরে মূর্তির সামনে গিয়া নম নম করার কারণে তে মুসলমান হইতে পারে নাই। আমরাও যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফইরা মাজারও গিয়া ধুপুর কইরা সেজদা দিয়া লাই, তাইলে আমরাও তো হেতার মতো খাইছি ধরা, ঠিক কিনা? হেতার মধ্যে আমার মধ্যে পার্থক্য কি আছে? পার্থক্য পার্থক্য আছে? এই কথাটা কইলে কয় হুজুরে আমরা রে, আমি কইলেই কি না কইলেই কি, তোমার ফাও কাটতে গেছে, আমি কইলেও কাটছে না কইলেও কাটছে, সাবিত করে রক্ত ছুটলে টের পাই। তোমার ফাও কাটছে, আমি কইলে কি হইব আর না কইলে কি? তোমার মুসলমানের ভিতরে ঘাটতি আছে, আমি কইলে কি না কইলে কি, আমার লোকের রাগ হইয়া লাভ কি? তোমারটা তুমি মিলাইবে না। তুমি যদি মনে করো আমার ঘাটতি নাই তাহলে সেই অনুযায়ী কাম করো, আমার লোকে শিখতে লাভ হইব কিতা, কিন্তু আমি কোন লাগবো আপনার খুশির লেগে কথা ছাড়ন যেত না। এবার একটা কন্যা মোবাইলটা কুতুরা ইয়া করতো, মোবাইল ওলা হইছে এবার আর কি ওর মোবাইল নাই। কয়বার ডাক দিছি মোবাইলের কথা, কয়বার কইছি বুঝাইয়া বুঝাইয়া, অভ্যাস খারাপ হইয়া গেছে গা। ওই সারা রাত টিপতে টিপতে এখন আর ভাল লাগে না, আঙ্গুলটি কিতা জানি কিতা জানি করে। ওই হাতার মতো কথা তো একটা মনে পড়ছে, দেখি কইলিতাম রে, ওই সুরে বিলে যেদিন চুরি করতে না পারে এহেন তো হ্যাঁ নয় ঘরের ভিতরে ডেক দেখছিল আরে সারে বউয়ে কয় কি তা কয় অভ্যাসটা, অভ্যাসটা সিফাত নিয়ে রাখেন, অভ্যাস হলো হইছে। এবারে বোধ আমার মাহফিল নতুন, বুঝে না ফকট হলো এটা আমিন কম ভাইও সহজ, ইসলামটা বোঝা তো কঠিন না, কিন্তু আমরা এটারে খামখেয়ালি শুরু করছি। আপনি ইমান আনছেন, মুসলমানের ঘরে জন্ম নিছেন, মুসলমান পরিচয় দেন, আমলে কম বেশি হইতেই পারে, সকলের আমল একরকম হইতো না, এটা বিচারে পাইতেন না, আমল ভেরি করে, এটা কম বেশি হয়, কেউ তাহাজ্জুদ পড়ে কেউ পড়ে না, কেউ আশরাক পরে অন্য কেউ পড়ে না, কেউ আওয়াবিন পড়ে আরেক বেড়ায় পড়ে না, সকলে কোনো এক সমান করে পারতো না। আরেক বেড়ায় মাইয়ার বিয়ে আগের রাতে ওগুমা করছে, এবারে ফজরটা যে পড়ছে কোনো মতে এটাই তো বেশি, এবার আর কি আর আশরাক, এবারে যে আশরাক লইয়া ফুটে গেছে কেন এটাই তো বেশি। আমল কম বেশি হইতে পারে, আমার শোনা এই যে কলিজার টুকরাটি, তোমরা আমল কম হইতে পারে, কিন্তু যেটা করবা এটার জন্য জিলা মারে। সাজদা একটা দিবা, সাজদার জন্য আব্বা না কথা কয় সুবহানাল্লাহ কয় না। আবাদত কাম লাগলে কম করবা, কিন্তু গুছাইয়া মুছাইয়া করবা। এত আবাদতের দরকার নাই, বেশি আবাদত করতে গিয়ে আমরা তারা বেশি ফেস লাগাই লিস, ঠিক কিনা কও? আবার সাহেব হলো বইয়া বইয়া এটা দলিল দেয় তো, কিতা কইবে জানি কয় ও যত গুড় তত মিষ্টি, যত গুড় তত মিষ্টি, এই কথা কইয়া কইয়া ওই খারাপ কামডিরে জায়েজ করাইতো স্যার। নাউজুবিল্লাহ কর। একটা ফান্ডামেন্টাল একটা ডিসিশন জানিয়ে রাখেন, মৌলিক একটা সিদ্ধান্ত, আল্লাহর বিধান, নবীর তরিকা, দুইটা কথা কইছি। বিধান কার, তরিকা কার? কথা কইতেন না, জোরে কথা কইেন। বিধান কার, তরিকা কার? আল্লাহর বিধান নবীর তরিকার বাইরে কোন ইসলাম নাই, ঠিক কিনা কও? এই দুইটার ভিতরে থেকে ইসলাম মানন লাগবো। পারবানি বুঝ করে লও, নইলে কইয়া পাইয়া যাই যাও। আমি মক্কা শরীফ বালা বালা বেড়াই কাফের দেখছি, মালয়েশিয়া দেখছি কি হেমাইরা বেড়া জানাচ্ছি, হেতান্ডিটা কাটলে আমরার মতো পাঁচ ছয় জন বানান যে বুঝে গেলাম কি কাফের, ইহুদি, খ্রিস্টান, সমস্যা কি, হিন্দু। বেড়ার নাম ইসলাম না, টেহার নাম ইসলাম না। তুমি ভিক্ষা করে খাইতে পারো, ফ্যাট মাটিত লাগাই থাকতে পারো, কিন্তু তুমি ইমানের ব্যাপারে আপোষ নাই, এটার নাম হলো ইসলাম, ঠিক কিনা কও? কোনো আপোষ। আল্লাহর বিধানের ব্যাপারে আবার আপোষ কিতা, নবীর তরিকার ব্যাপারে আবার আপোষ কিতা। নবীজি যা কই কইরা দেখাইছে এটা আপনার লাগে ইসলাম, আর আল্লাহ যা কইছে এটা আপনার ইসলাম, এর বাইরে কোনো ইসলাম নেই। ফির সাহেবে কইছে না হইতো না, হইব যদি ফির সাহেবের কথাটা কোরআন সুন্নাহ মতো হয়, ঠিক কিনা কও? আর নইলে ফির সাহেবের কথা হালাই দেখে না। ফির সাহেবের নাম ইসলাম না। কত ফির সাহেব জাহান নামও যাইব গা, ঠেলার লগে দেখবি, গৈরার লগে, ঠিক নি রে? কত ফির সাহেব দেখবা গৈরার লগে জাহান নামও গেছে গা, বিচাইরও পাইতা না। যেই ফির সাহেবে তোমার আশা দিয়া রাখছে তোর একটা লাইন গেট করা, হ্যাঁ বাড়ারে দেখবা ফেরেস্তায় লাইন গেট করে লাইছে। দাদা ফাঁক নামি আলাপের জায়গা পাও না, নিজের হুব্বা থাকতো না কেয়ামতের ময়দান। আরে কথা দেখা মনে পড়ছে না, কইলে যাবে নবীজি নবীজি বইয়া বইয়া কানতে আস। নবীর আদরের স্ত্রীর নাম হলো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন হা, ঠিক আছে, উনি ঠিক আছে, আন হা। বেড়াই তৈলে বেড়াই সাহাবা হইলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন, এই তো মাশাআল্লাহ বিদ্যা লাগছে। আনহু আনহা, বেড়াই তৈলে হু, বেড়াই তৈলে হা। আম্মা জান আয়েশা কি হু না হা? এই তো মাশাআল্লাহ তোর অনেক পড়া কালাইতাছ, বলো মারহাবা। নবীজি কানতে আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্দেন কিতে? আপনার জীবনে কোনো গোনা নাই, আগেও নাই পরেও নাই, সব আপনি বাপ, গোনা দি জীবনে আপনি করেন না, আপনি কান্দেন কিতে? নবীজি কয়, আয়েশা, কিয়ামতের ময়দান ময়দানের কথা মনে পড়ছে, কিয়ামতের ময়দানের কথা মনে পড়ছে। আল্লাহর নবী কাঁদতেছেন। আম্মা জান আয়েশা কয়, কিয়ামতের ময়দানের কথা আপনার মনে পড়লে সমস্যা কি? আপনার তো কোনো গোনা নাই, গোনা হওয়ার সম্ভাবনাও নাই, তো কি হইছে মনে পড়লে? মানুষের বিপদ যাইব, আপনার তো আর বিপদ নাই। আল্লাহর নবী কয়, আয়েশা গো, ও আয়েশা, অবস্থাটা কি হইব যদি বুঝদা, তাইলে তুমিও গইরাইয়া গইরাইয়া কান্তা। কি যে অবস্থাটা হইব এটা যদি বুঝদা, তুমিও গইরাই গইরাইয়া কান্তা। ও আয়েশা, কিয়ামতের ময়দানে সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। ও হীরাপুরের মায়েরা, আলগা আলগা বইয়ালান, দুইটা কথা শুনালান, সব সময় আপনারা ওয়াজ শুনতেন পারেন না। বেড়াইতে দূরে দূরে গিয়া ওয়াজ শোনার সুযোগ আছে, মহিলাদের এই সুযোগ কম। আলগা আলগা বইয়েন, কারণ বেরিয়েতে একখানো বইয়া ওয়াজ শুনছে এমন কোনো ইতিহাস নাই। বেরিয়েতে একখানো বইয়া জীবনে ওয়াজ শুনতে পারেন, একখানো দেখা হইলে আসতে বেলা ফুটফুটটা মুখে সরকার কি করবো, ডিম পারিনি, জামাই তোর বিদেশ থেকে কল দেয়নি, দিত না গেলে ভিডিও না অডিও, ভিডিও না অডিও, এই আলাপ চলতে আছে। জামাইয়ের কল দেয়নি, তুই কি একরকম মত হস না আলগারও মত হস, এই আলাপ চলতে আছে। তার আর ওয়াজ শুনা গেল না। আমার মায়েরা বোনেরা আলাদা আলাদা হইয়া বন, একখানো বইয়া ওয়াজ শুনতেন পারতেন না, মনোযোগের সাথে কয়টা কথা শুনেন। আমিন কর না কেন?
আল্লাহর নবী কয়, আয়েশা কথা মনে আছে নাকি? এই হাসরের ময়দানটা এমন একটা ময়দান হবে গো, এই ময়দানটার ভিতরে ফুতে মা চিনত না, মায় ফুত চিনত না, এমন অবস্থা হবে ফুতে আটকা ফুরা যাবো গা দুইটা সোয়াবের লাগিয়া। আমল নামা ওজন দিতে আছে, দুইটা সোয়াব কম হয়, তা আটকা চিন্না লাগব, তার মায় যাইতে আছে, ডাক দিয়া কইব আম্মা আম্মা আম্মা, ফিরা চাইয়া কইব কাড়ায় তোর আম্মা? কয় আম্মা তুমি না আমার আম্মা, মনে নাই গো আম্মা, আমারে তুমি ভুললা লাইছো গো আম্মা, মনে নাই, প্রাইমারি স্কুলে যাইতাম লইয়া যে একবার হারাই গেছিলাম ওরা, আমারে যে মাইকিং করে দৌলতপুর কবি নজরুল গেটের থেকে গিয়া বিচারা বার করে আনছিল, আম্মা ভুললা লাইছো তুমি। বাঙ্গরা বাজার দিয়ে আটতে আটতে কবি নজরুল গেটও গেছিলাম গা, আমারে বিচাইরা গিয়া দইরা আনছো, সারাটা রাত আমারে বুকটার ভিতরে লইয়া রাখছো, কান্দার লাগিয়া তুমি ঘুমাইতে পারছো না আম্মা, তুমি আমার চিন্তা করে ঘুমাইতে পারছো না গো, নিজে না খাইয়া তুমি আম্মা আমারে খাওয়াইছো, সালাম দিকে শুইয়া আমারে তুমি বুকটার উপরে ঘুম পাড়াইছো গো আম্মা, তুমি আম্মা আমারে চিনো না। মায় ঘাটটা ফিরাইয়া কইব এটা চিনার জায়গা না, এটা চিনার জায়গা না, আমি চিনলা কিতা করব রে ফুত, আমারে তো বিপদের শেষ নাই, আমি পাগলের মতো দৌড়াইতে আছি রে। আমল নামার ভিতরে নেক কম হইয়া গেছে, গোনা বেশি হইয়া গেছে। আম্মা আমারও তো এই অবস্থা, দুইটা সোয়াব দিলে আমি পার হই যাই গাই। মা ডাক দেয়া কইব আমারে দইছে না, তোরে কেমনে দেন? যে মায়ে তোমার লাগা জীবন দেয়, এই মায়ে তোমার দিকে ফিরেও তাকাবে না, এটার নাম হাসরের ময়দান। আম্মা জান আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্দাকাটি করেন কেরে? আমরা কি আল্লাহ করলে নেক কাম কম করি নাকি? আমরা হইলাম নবীর স্ত্রী, এরপরে আল্লাহ করলে সোয়াব অনেক কামাই করি, আমরা কি চিন্তা আসেনি? নবীজি কয় চুপ, একবার কইছো আর কইও না। সোয়াবের হিসাব দিয়া জান্নাত যাইতা পারতা না যদি আল্লাহ দয়া করে না দেয়, ঠিক কিনা?
কি আবাদত করছেন? আমি যে আমারে যে আপনারা পীর সাহেব কন, এবারে যে ইমাম সাহেব আবুল হোসেন যে আপনারা বাইক নই আইছে, হুজুররা বইয়া রইছে, এই সাবেক ইমাম সাহেব হুজুরে কি লাভ? কয়টা আবাদত করছি আমরা? আচ্ছা না হইলে করছি আর কি, এটি আবার কবুল হইছে নাকি? আমরা মসজিদের ঢুকাসের আমরা তারা যেই নামাজ পড়ে কবুল হইছে নি এটা আল্লাহ জানে। আমরা নামাজের কোনো নমুনা আছে, এটা আগামাতা আছে? নামাজ কবুল হইতো কেমনে? তুমি কও এত নামাজ পড়ি, নামাজ দিছিলা তোর না ধরবো কেমনে? তুমি যে টুপিটা মাথার দিয়ে মসজিদে ঢুকছো সুদের টেহাই কিনা, ঠিক কিনা কও? সুদের টেহা দিয়া টুপি কিনা, ঘুষের টেহা দিয়া লুঙ্গি কিনা, কস কাটতে কাটতে আরেকবার আর ক্ষেতের লাইনের ভিতরে ঢুকিয়া হেই ক্ষেতের ধান দিয়া চাউল বানাইয়া ভাত খাইয়া আল্লাহ দেখিয়া না কিছু করছে না, অন্য কেউ হলে তো লাথি দিয়া বাইরে হালাই দিল না, ডিসকোয়ালিফাইড, তুই লাল কার্ড, মাঠের বাইরে গিয়া খেয়ে থাকেন যে। আল্লাহ দেখিয়া না আপনারে মায়া করেও, আল্লাহ দেখে আপনারে মায়া করে। তাহলে আমরা যেই কাম করি নাকি মানুষের কাম নিবেন। আজ যা সকাল থেকে এই পর্যন্ত কিতা করছেন, যার যারটা তেতে মিলান। আমার জিগানের দরকার কি, কোনের দরকার কি? আপনার আপনি জানেন না, আপনি স্বীকার করেন না আর কি। পাঞ্জাবি টাঞ্জাবি গাও দিয়া ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া সাজ্জা সূর্য বেড়ায় বার হয়, মনে হয় যেন আল্লাহর অলি বার হইছে। বাটফারের হেডকোয়ার্টার, কথার স্টেশন নেই, কামের স্টেশন নেই। বাংলাদেশের দুর্দশা হইল আরো সবচেয়ে বেশি টপ টু বটম, সব জায়গায় মিথ্যার সয়লাভ। সে যত বড় মিথ্যা কথা কইতে পারবো কেউ হইলো বাংলাদেশের বড় নেতা, ঠিক কিনা কয়?